আমরা সাগরে ঘুরতে এসে সাগরের মানুষের সাথে দেখা হয়েছে। আছি তো কক্সবাজারে। কই থেকে আসছেন?
জি, বোলার থেকে।
আমরা আসছি ভোলা থেকে।
জি, বোলার তো জন্মদিন।
ভোলা তজিমুদ্দিন।
জি,
মানে ভোলা থেকে কক্সবাজারে আসছে চমৎকার সুন্দর নৌকায়। কয়দিন লাগছে আসতে?
দুই দিন লেগেছে।
দুদিনে চলে আসা যায়?
জি,
এই যে রোলিং, কষ্ট হয় না? এই যে দুলতেছে।
কষ্ট হয়, কষ্ট হয় না।
গরিবের তো কষ্টে দিন চলে।
হ্যাঁ না, তারপর হালাল উপায়ে তো আছেন, সৎ আছেন।
জি,
আজকে এই যে এখানে কতদিন ধরে আছেন কক্সবাজারে?
কক্সবাজার আইসি যে আজ ছয় দিন,
ছয় দিন। এই সাগরে থাকবেন কতদিন? বাড়ি থেকে বের হয়েছেন যে?
মাস দুই,
দুই মাস।
দুই মাস।
দুই মাস এই কক্সবাজার থাকবো, আল্লাহ যদি রায় আর আল্লাহ যদি বাঁচায়।
এই দুই মাস মাছ ধরবেন, আবার মাছ কক্সবাজারে বিক্রি করবেন
হ্যাঁ, ফিশারিতে।
জি জি, ধরুন পাইছি স্যার।
ফিশারি ঘাটে। এর মধ্যে মাছ পাইছেন? স্যারকে? হ্যাঁ
ভাই ভাই
না না, মাছ কতটুকু পাইছেন? কি মাছ পাইছেন?
ইলিশ মাছ, বড় ইলিশ মাছ পেয়েছি।
ইলিশ মাছ, বড় ইলিশ মাছ পাইছি।
বড়।
জি,
কত টাকার মাছ বিক্রি করছেন?
দুই লক্ষ টাকার।
এই নৌকা কি আপনাদের ভাড়া?
না না, নিজস্ব।
জি না, এই মালিক এসে।
কার কার? সে মালিক। ভালো নৌকা। এটা কত টাকা লাগছে বানাইতে?
এই চোদ্দ পনেরো লক্ষ টাকা বানাইতে লাগছে।
আর ইঞ্জিন?
ইঞ্জিনিয়ারিং সব সাগরে স্টাফ তো আমাদের এখানে তো মানে ইয়ে করে নিতে হয়, আপনার দাদন দেওয়া লইতে হয় পুরা বছরের জন্য, বুঝছেন?
দাদুন আ আ আ
এমনি এসব মিলে পঞ্চাশ ষাট লক্ষ টাকা লাগে,
পঞ্চাশ ষাট লক্ষ।
জি,
বা
জাল ফাল সব মিলে একটা স্টাফ এক লক্ষ দেড় লক্ষ টাকা দিতে দেওয়া লাগে।
দাদন।
দাদন ব্যাপারটা কি আমার একটু বুঝে বলেন তো।
মানে আমার স্টাফ অন্য বোটে যাইতে পারবে না, এটা সিজন কাবারি এক বছরের জন্য আমারটাতেই থাকবে, অন্য কোথাও যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, চুক্তিবদ্ধ।
এটা চুক্তি, চুক্তিবাধ্য। আবার আমারটা থেকে নেমে যাবে, আবার আরেকটা তুলে আমারটা দিয়ে দিব, আমি আবার আরেক বোট থেকে নেব।
হ্যাঁ, এই যে ওনারা সবাই, আপনার বোটে কতজন আছে এখন?
এমনি আছে চোদ্দ পনেরো জন, এখন আমরা তেরো জন আসছি আর কি।
তেরো জন। এই তেরো জন আগামী দুই মাস একসাথে থাকবে, তারপর ছুটি কয়দিন?
হ্যাঁ, দুই মাস। এরপরে দেশে যাবো, দেশে পাঁচ সাত দিন যদি দেশে মাছ হয় তাহলে আবার দেশে পাইবো, নাহলে দুই মাসের আবার ছুটি আছে।
হ্যাঁ,
দুই মাসের একটা অভিযান আছে না, যে অভিযান, এই অভিযানে পঁয়ষট্টি দিনের অভিযান বন্ধ থাকবো,
ওই যে ইলিশ, হ্যাঁ হ্যাঁ, তখন আবার ছুটি সবার, তারপরে আবার সাগরে।
ছুটি আবার সাগরে।
কেমন লাগে সাগরে থাকতে এই যে দুই মাস থাকে?
আমরা থাকতে থাকতে তো ভালোই লাগে, মানে কামার জন্য তো ভালোই লাগবে।
ভালোই লাগে।
আমাদের বাসায় বসে থাকলে তো আর পেট চলবে না।
তা ঠিক, হুম, তা ঠিক তা ঠিক।
এক
একবারে ধরেন এই যে জাল, এই জাল ফেলছেন, উঠাইছেন, একবারে সর্বোচ্চ কত মাছ পেয়েছেন?
আট লক্ষ টাকার হয়েছে এক খাও।
এক খেও। কি মাছ?
জি, ইলিশ মাছ,
ইলিশ মাছ।
আপনাদের এই জালে কি ইলিশই পড়ে না অন্য মাছও পড়ে?
বাজে মাছও পরে, মানে ইলিশটা হলে প্রধান আর কি।
প্রধান
জালটাই হারানো হয় ইলিশের জন্য,
ইলিশের জন্য।
আর আল্লাহ যা ভাগ্য দেয়।
যে ভাগ্য সংক্রান্ত আল্লাহ যা দেয় আর কি।
হ্যাঁ, আপনারা ওই যে নাইবামে যান না?
না নাই বামে আমরা যাই না, হয়তো তিরিশ বাম, পঁয়ত্রিশ বাম, সত্তর বাম, ষাট বাম এইভাবে আমরা গেছিলাম।
এক বামে কয় হাত?
এক এক বামে সাড়ে তিন হাত,
আমার সাড়ে তিন।
এক বামে সাড়ে তিন হাত, মূলত তাহলে এক গজ বা এক মিটার,
এক গজ হলো দুই হাত, আর ওখানে হলো সাড়ে তিন হাত, তাহলে আপনার পনেরো প্রায় তো আপনার পনেরো দুই গজের মতো,
পৌনে দুই গজ। নাইবামের কথাটা জিজ্ঞেস করলাম হলো, নাইবাম হলো সচ অফ নো গ্রাউন্ড বাংলাদেশে যেটা আছে, ওই জায়গায় গেছেন?
সাড়ে তিন হাত। এটা কোনো মানে না আমরা আমরা যাই না, কোনো তল নাই, মানে যত দিবে যত তত সাগর, মানে নিস্তর
তল নাই, অতল, শুধু নিচ, মানে হলো অতল সাগর।
অতল সাগর।
ওই জায়গায় মাছ বেশি পাওয়া যায়?
মাছটা সাগরের মাছটা হলো ভাই আপনার জাগ, যদি জাগে তাহলে মাছ বড় ধরতে পারে।
ভাগ্য। হ্যাঁ
পানিটা বিভিন্ন কালার হয়ে যায় সাগরের,
এই মাজু, এই টায়ার ভালো করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
বিভিন্ন কালার হলে যদি যে কালারটা হয়, যদি পানি কালার দেখে যদি মারতে পারে, যদি মাছ পড়ে তাহলে তো এক খেয়ে লট।
এক হ্যাঁ। এই যে সাগরের ঝড়ের মধ্যে পড়েন না আপনারা,
এই এই এই
হ্যাঁ অবশ্যই পড়ি,
তখন কি অনেক রোলিং হয়?
অনেক রুলিং, মানে বসে থাকতে বোর্ডে অনেক কষ্ট হয়।
ও, এই রোলিং এর সময় কি করেন ঝড় হলে?
থাকি আমরা সাগরে থাকি, কষ্ট যদি যতদূর টিকার চেষ্টা করি যদি টিকতে পারি থাকি, আর যদি না পারি তাহলে কাছারে চলে আসি,
ফেস্তম ফেস্তম,
একদম কাছারের দিকে চলে যায়।
এরকম কাছারে চলে আসি থাকি, আবার যখন নিবিড় হয় তখন আবার চলে যাই।
হ্যাঁ, নিবিড় হয়।
এই বটটা পিছিয়ে দে হাবিম যা,
হ্যাঁ যখন ধরেন সিগন্যাল উঠে, তো সিগন্যাল উঠলে আপনার যখন
হ্যাঁ,
এই বটটা পিছিয়ে দিতে পার।
তিন চার বা পাঁচ ছয় সিগন্যাল হয় তখন তো সাগরে টিকতে কষ্ট দেয়,
গিরে দেন গিরে দেন
তা ঠিক তা ঠিক।
তো কাছারে চলে আসি।
টায়ার বেঞ্চ।
যখন নিবিড় হয় আবার সিঙ্গেল কেটে যায় তখন আবার নেমে যায়।
আমার আরেকটা প্রশ্ন মাথায় আসছে, এটা হলো এই যে সন্ধ্যার পরে তো আপনাদের কাজ কম একটু, এই যে
জি না সন্ধ্যা না, আমাদের কাজটা হলো এখানে জোয়ার বাটা, জোয়ার আমরা খেটা নেই এবং ভাড়া পড়লে আধা ঘন্টা এক ঘন্টা খাওয়াই আমরা জালটা টানি।
জোয়ার ভাটা, হ্যাঁ জালটা
দুই মানে আমাদের রাত্রে একটা জোয়ার, দিনে একটা জোয়ার, দুইটা দুইটা জোয়ার আর কি।
জোয়ার জো হয়। ও না, আমার ইয়েটা হলো এই যে যখন অবসর কাজ নাই তখন এই সময় কাটান কিভাবে?
এই যে কেউ দেখে মোবাইল টিপে, কেউ এইভাবে, কেউ ছবি দেখে, কেউ লুডো খেলে, এই দুই তিন ঘন্টা কাটায়, আর ঘুমায়।
হুম, সময় কাটায় এইভাবে। যাক যাক।